এই তো দেখতে পাচ্ছেন কাটাখালি বাজার, আমরা দেখাচ্ছি অটো থেকে কাটাখালি বাজার কতটা সুন্দর। এখানে হাবিব মাঝে মধ্যে রাজনৈতিক আলোচনা করার চেষ্টা করতেছে, রাজনৈতিক আলোচনা অ্যাভয়েড করা উচিত, কারণ এটা ভিডিও আপলোড করা হবে। এই দেখেন কাটাখালি বাজারের সৌন্দর্য একবার দেখেন। কাটাখালি বাজারে মানুষজন মূলত এসে থাকে সাশ্রয়ী মূল্যে জিনিসপত্র কেনার জন্য, আর এখানে কিছু কিছু খাবার ভালো পাওয়া যায়, সেই খাবারগুলো খাওয়ার জন্য আসে। ইউনিভার্সিটির যারা স্টুডেন্ট আছে ওরা এখানে এই হাঁসের কালাভুনা, গরু মাংসের কালাভুনা, নেহারি এসব খেতে আসে। আর অনেক কিছু আছে যেগুলো রাজশাহী সাহেব বাজারের তুলনায় এখানে খুবই সুলভ মূল্যে পাওয়া যায়, সেই জন্য এখানে আসে। আর রাজশাহী শহরের বাইরে, মূল শহর যেটা, সেটার বাইরে সব থেকে ভালো এবং জনবহুল একটা জায়গা হচ্ছে এই কাটাখালি। কাটাখালি খুবই চমৎকার একটা জায়গা। আশা করি আমার বার্তাটি আপনাদের কাছে পৌঁছে গেছে। এই ভিডিওটা সরাসরি আপলোড হবে ইউটিউব চ্যানেলে, সবাই আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।